আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলোমোড ভিডিও থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইসগুলো দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এগুলো সব 36 থেকে 46 বডি সাইজ হবে এবং 2026-এর ঈদ কালেকশন হিসেবে চাইলে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেসই অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস, জার্মান স্টাইল কাটওয়ার্ক করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, অন্যটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ হবে। এটা কালার দেখাবো, মাস্টার্ড কালার থাকছে। দেন যে কালারটা রয়েছে এটা হচ্ছে আপনার ড্রাগন কালার। এটার প্রাইস কত পড়বে?
এটা আপু 1700 টাকায় থাকবে, 100 টাকা কমে।
মাত্র 1700 টাকা, 100 টাকা কমে পাচ্ছেন। এটা একটা কালার থাকছে, দেখেন, সেম প্রাইস
জি আপু, 1700 টাকা অনলি।
1700 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1700 টাকা। কালেকশনে চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একদম নতুন আসছে, তিনটা কালার থাকছে। ড্রেসটা খুবই সুন্দর, এটা সিলসিলা জর্জেট ফ্যাব্রিক্সের উপরে রয়েছে। অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ এবং ব্যাক সাইডে প্যানেল কাজ থাকবে, বডিতে এবং হাতে তো কাজ আছেই। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার দাম কত পড়ছে?
এটা আপু 1900 টাকায় থাকবে।
অনলি 1900 টাকা, মাত্র 1900 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
জি আপু,
কালার দেখাবো, এই যেটা একটা কালার আছে, প্রাইস পড়বে হচ্ছে 1900 টাকা।
1900 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1900 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জাম কালারের মধ্যে, সেম দাম মাত্র 1900 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল পাবেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি 1900 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, 1900-তে পেয়ে যাচ্ছেন।
1900 টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেগুলো দেখাবো, এই যে এটাও নতুন আসছে, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
এই যে এটাও নতুন কালেকশন।
পুরো ড্রেসটাই গর্জিয়াস কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকছে, ওড়নাটা অল ওভার কাজ করা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার কালার দেখাবো, এটা ড্রাগন কালার। দেন যেটা রয়েছে এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
জি আপু, এটা আপু 1800 টাকায় থাকবে।
এটার দাম কত পড়ছে? 1800 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টরে ব্লু কালার, প্রাইস সেম মাত্র 1800 টাকা।
জি, 1800 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম সেম 1800 টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, এটার মধ্যে তিনটা কালার আছে।
এই যে জিমিচু ফেব্রিক্সের এটা দেখেছি।
এটা গোল্ডেন, অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ করা, স্টোনের কাজ, নিচে কাটওয়ার্ক করা, সালোয়ার থাকবে জিমিচুর মধ্যে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
আপু 1900 টাকায় থাকবে।
1900 টাকা। গোল্ডেন কালার, এটা জাম কালার, প্রাইস সেম 1900 টাকা।
জি আপু,
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1900 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে টরে ব্লু কালার, প্রাইস একই মাত্র 1900 টাকা। এই যেটা টরে blue colour, same price only 1900 টাকা।
1900 টাকা।
সালোয়ার সেম থাকছে মাত্র 1900 টাকায়, অনলি 1900 টাকায় পেয়ে যাচ্ছে এই সুন্দর ড্রেসটা। এখন যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার আছে, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস কাজের একটা ড্রেস। সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। কালার দেখাচ্ছি, এটা একটা কালার থাকছে, দেন এটা একটা কালার থাকবে। প্রাইস পড়বে হচ্ছে 1700 টাকা।
এটা আপু 1700 টাকায় থাকবে।
সালোয়ার না সেম মাত্র 1700-তে। এটা হচ্ছে ড্রাগন কালার, সেম দাম অনলি 1700 টাকা।
জি,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1700 টাকা।
এটা আছে জাম কালার, একই দাম অনলি 1700 টাকা। এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার আছে। এটা দেখেন অনেক সুন্দর করে কাজ করা একটা ড্রেস। এটার সাথে হাতার ভিতরে ইনার অর্গানজা থাকবে ফ্যাব্রিক্সটা, সালোয়ারের নিচে কাজ আর অন্যটা অল ওভার কাজ। কালার দেখাবো, এটা পেঁয়াজ কালার, এটা মাস্টার্ড কালার। দাম কত পড়বে এটা?
এটা আপু 1800 টাকায় থাকবে।
মাত্র 1800 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। এটা হচ্ছে আপনার টরে ব্লু কালার, দামটা কি অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা।
এটা খোলা লাগবে না, পরেরটা।
সালোয়ার সেম থাকছে মাত্র 1800 টাকায়। এটা একটা আছে গ্রেপ কালার, একই দাম মাত্র 1800 টাকা।
জি আপু 1800 টাকা।
সালোয়ার সেম থাকবে মাত্র 1800 টাকায়। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এই ড্রেসটা চারটা কালার হবে। এটা জাম colour, all over dress, gorgeous কাজ করা, মিররের কাজ, স্টোনের কাজ, সালোয়ারের নিচে কাজ, আর অন্যটা অল ওভার কাজ থাকবে। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। দাম কত পড়ছে এটা?
এটা আপু 1800 টাকায়।
1800 টাকা। কালার দেখাবো।
এটার আপু আরেকটা কালার হবে কালো কালার, ওইটা আমাদেরকে নক দিলে আমরা ছবি দিয়ে দেব।
আচ্ছা, এখন আপাতত চারটা দেখাচ্ছি। এটা একটা আছে ড্রাগন কালার, প্রাইস সেম মাত্র 1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না। দেন আরেকটা হবে টরে ব্লু কালার, দামটা কি মাত্র 1800 টাকা, সালোয়ার সেম থাকছে মাত্র 1800 টাকা। ওকে, নেক্সটটায় চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে টোটাল চারটা। এটা জাম কালার, নিচে রাউন্ড শেপ, পুরোটাই গর্জিয়াস কাজ করা, বডিতে কাজ, হাতে কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটাও কাজ করা। প্রাইস এটা 1800 টাকা।
এটাও 1800 টাকায় থাকবে।
এই যেটা একটা কালার থাকছে সেম দাম মাত্র 1800 টাকা। 36 থেকে 46 সাইজ, দাম কি 1800 টাকা। ওকে, নেক্সটটায় চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস একই মাত্র 1800 টাকা। সেম সালোয়ার সেম ওড়না দিয়ে 1800 টাকায় পেয়ে যাচ্ছেন, সালোয়ার সেম থাকবে। ওকে, নেক্সটটাই চলে যাই। এটা হচ্ছে আপনার ড্রাগন কালারটা, প্রাইস একই মাত্র 1800 টাকা। ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ইয়েলো মোড বিডি, যেটা হচ্ছে নিউমার্কেট কমপ্লেক্স বিশাল বিল্ডার্সের তৃতীয় তলায়, স্বপ্ন 113 ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে।
জি আপু।
অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।